হ্যালো বন্ধুরা, আজ একটা তরমুজের খোসার রেসিপি নিয়ে আসলাম, যেটা একদমই নতুন। রাত্রিবেলায় একটুখানি ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালে সেই ডালটার মধ্যে একটু আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটা মিক্সিতে বেটে নেব। তারপরে একটু নুন, হলুদ, কালো জিরে দিয়ে দেবো, দিয়ে ওটা ভালো করে মাখিয়ে রাখবো। আর ওদিকে তরমুজের খোসাটা, সবুজ অংশটা বাদ দিয়ে ভালো করে কুচো করে একটু প্রেশারে সিটি দিয়ে নেব। প্রেশারে সিটি না দিয়ে কড়াইতে করা যায়, কিন্তু সেটা নিয়ে অনেকটা সময় নেয় এবং গলাটা ভালোভাবে গলে না, একটু কচকচ করে। সেই কারণে দেখো প্রেশারে সিটি দেওয়ার ফলে বেশ ভালো করেছিল। আর সবে রুটি করেছিলাম বলে চাটুটা গরম ছিল, তাই 2-3 চামচ তিল আর একটু পোস্ত, যেটা আমার ভাজাই ছিল পোস্তটা, ওই জন্য তিলটা যখন চটচট করলো, ভাজা হয়ে যায়, তখন পোস্তটা দিয়ে জাস্ট গরম করে নিলাম। দিয়ে এরপর এটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। মিক্সির মধ্যে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে রাখবো জল দিয়ে, শুকনো নয়, জল দিয়ে তৈরি করে রাখবো। তারপর কড়াইতে একটু সর্ষে তেল দেবো, কারণ এই রান্নাটা একটু সর্ষে তেল দিয়ে করবো। এইবারে যে ডালটা বাটা ছিল সেই ডালটাকে ভালো করে মিক্স করে ছোট ছোট করে বড়া ভেজে নেব। এই রান্নাটা ইচ্ছা করলে ডাল বড়া না থাকলে ইনস্ট্যান্ট করতে গেলে কিন্তু বড়ি দিয়েও করতে পারো। আর একটা মজার ব্যাপার, এইটা যদি কাউকে চাল কুমড়ো বলে খাইয়ে দাও, কেউ কিন্তু ধরতে পারবে না। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে আস্তে আস্তে। এবার বড়া ভাজার পরে যে তেলটা রইল কড়াইতে, ওতে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু মেথি, একটু সর্ষে ফোড়ন দেবো। এই ফোড়নটা দেবার পর ফোড়নটা থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরোবে। সেই গন্ধটা বেরোনোর পর আমি যে তরমুজের খোসাটাকে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম একটা ঝুড়িতে জল ঝরার জন্য, মোটামুটি ওর জলটা প্রায়ই ঝরে গেছে। সেই ঝুড়ির থেকে আমি এই তরমুজের খোসাটা যেটা সেদ্ধ করা সেটা দিয়ে দিলাম। খালি বাটা মনে আসছে, ওই জন্য বাটা বলে ফেলতে যাচ্ছিলাম। তরমুজের খোসাটা যে সেদ্ধ করা কুচানো সেটা দেওয়ার পর এটাকে একটু ভালো করে নাড়তে হবে। নাড়লেই দেখবে একটু হালকা হালকা জল বেরোচ্ছে, এই জলটাকে আমাদের শুকাতে হবে। এরপর ওই যে রেখে দিয়েছিলাম চিনি, হলুদ, নুন, এগুলো পরিমাণ নিজের উপরে কতটা তুমি খোসা নিয়েছো সেই উপরে একটু অল্প করে করে দেখতে পারো একদিনকে। আর তিল বাটাটা, তিল আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এখনও জল ছাড়বে এটার থেকে, তাই এটাকে আস্তে আস্তে করে আমাকে মাঝারি আছে একটু নাড়াচাড়া করতে হবে। আর 1 চামচ অ্যারারুট অথবা ময়দা গুলে ওই তিল বাটার বাটিটার মধ্যে দিয়ে ওটাও আমি কড়াইতে দিয়ে দিলাম, কারণ ওই জলটুকুনি একটু আঠালো আঠালো ভাব, মাখো মাখো ভাব, গামাখা বা গামাখা ভাব হবে, সেই জন্য। শুধু শুধু যদি ড্রাই করি অনেকটা সময় নেবে, গামাখা ভাবটাও আসবে না। আমরা অন্য তরকারিতেও যেমন একটু আটার ছিটা দিয়ে দিই।
তাই এটা বেশ ভালো করে যখন মজে আসবে এবং জলটা দেখব ভালোই শুকিয়ে এসেছে, তার মধ্যে আমি ওই যে ভেজে রেখেছিলাম বড়াগুলো, ওই বড়াগুলো দিয়ে দেবো। আর যদি ইচ্ছা করো এর মধ্যে একটু কাজু আর কিশমিশ পেস্টও দেওয়া যায়, টেস্টটা কিন্তু আর একটু বাড়বে। আর একটু ঘিও দেওয়া যায় ওপর থেকে। আজকে আমি এই তিনটে জিনিসই দিইনি, কিশমিশ, কাজু আর ঘি। তবে পরে আরেকদিন ইচ্ছা আছে সেটা আরেকদিন দিয়ে করে দেখে কেমন খেতে হয়। আমার মনে হয় খুব ভালো হবে এই রান্নাটায় ওইটা দিলে। যাই হোক, আস্তে আস্তে জলটা শুকিয়ে আসলো। আর যেহেতু একটু তেল বেশি আছে, ঘিটাও আজকে দিচ্ছি না, কেননা হেলথেরও ব্যাপার আছে, সবসময় বেশি স্পাইসি করে খেলে তো চলবে না। যাই হোক, আমার ভিডিওটা যদি দেখে মনে হয় একটু ভালো লাগছে, একটু ইউনিক ধরনের রেসিপি, যদিও রেসিপিটা পুরো আমার নয়, একটু আরেকজনের কাছ থেকে পেয়েছিলাম হিন্টস, এবং তার সাথে আমি কিছু জিনিস মিশিয়েছি, মিশিয়ে এই রেসিপিটা তৈরি করেছি এবং খুব ভালো হয়েছিল। এরপর লাস্টে নামানোর আগে যখন জল শুকিয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো কেটে, যে একটু বেশ সেন্ট আসবে কাঁচা লঙ্কার। তারপরে একটু রাখার পর বাটি করে পরিবেশন করে দিতে হবে, ঠান্ডা গরম যেমনই হয় ভালোই লাগবে। আর বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও।